মনে করুন আপনি এক বালতি তাজা মাছ কিনে এনেছেন, কিন্তু রান্নাও করেননি, ফ্রিজেও রাখেননি, খাটের নিচে লুকিয়ে রাখলেন। দুদিন পর কি হবে? গন্ধ বের হবে, পোকা ধরবে, আর পুরো ঘর থাকাই দায়ী হবে। Hip hop legend Russell Simmons বলছেন, আমাদের ট্যালেন্ট বা প্রতিভাগুলো ঠিক ওই মাছের মতো। আপনি যদি নিজের ট্যালেন্ট দুনিয়ার সাথে শেয়ার না করে নিজের ভেতরে জমিয়ে রাখেন, ওটা পচে গিয়ে আপনার আত্মাকেই বিষাক্ত করে দেবে। আমরা অনেকেই ভাবি আমি ভালো লিখতে পারি, কিন্তু লোকে কি বলবে? আমি ভালো ডিজাইন পারি, কিন্তু এখন না, পরে করব। এই যে আপনি আপনার স্কিল বা গিফট লুকিয়ে রাখছেন, সেটা সেফটি না, এটা আত্মহত্যা। সিমন্স বলছেন, ট্যালেন্ট বা গিফট জমা রাখার জিনিস না, এটা হলো কারেন্সি বা টাকার মতো, যা ফ্লো বা আদান প্রদান করলেই কেবল ভ্যালু তৈরি হয়। স্থবির পানি যেমন পচে যায়, অব্যবহৃত ট্যালেন্টও তেমন ডিপ্রেশন আর রিগ্রেট তৈরি করে। আমাদের জেনারেশনের মেইন সমস্যা হলো ইম্পোস্টার সিনড্রোম। আমরা সার্টিফিকেট জমাই, কোর্স করি, কিন্তু আসল কাজটা করি না। আমরা ভাবি আমি কি যোগ্য? এটা একটা মেন্টাল গ্লিচ। আপনার ট্যালেন্ট আপনার ব্যক্তিগত সমস্যা না যে আপনি এটা লুকিয়ে রাখবেন। এটা আপনাকে দেওয়া হয়েছে অন্যদের সাহায্য করার জন্য। এটা আটকে রাখা মানে অন্যের হক মেরে দেওয়া। এই মডার্ন কনসেপ্টটাই ইসলাম আমাদেরকে 1450 বছর আগে আমানত হিসেবে শিখিয়েছে। আপনার মেধা, আপনার শক্তি, আপনার সম্পদ, এগুলো আপনার না, এগুলো আল্লাহর দেওয়া আমানত। ব্যাংক যেমন কেশিয়ারের টাকা না, সে শুধু ওটা ম্যানেজ করে, আপনিও আপনার ট্যালেন্টের ম্যানেজার। এই আমানত যদি আপনি মানুষের কল্যাণে খরচ না করেন, তাহলে আপনি আমানতের খেয়ানত করছেন। যাকাত কেন দিতে হয় জানেন? যাতে সম্পদ এক জায়গায় জমেন, পচে না যায়, সার্কুলেট হয়। ট্যালেন্টেরও জাকাত আছে, সেটা হলো সেটাকে বিলিয়ে দেওয়া। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্লিয়ারলি বলে দিয়েছেন, কিয়ামতের দিন 5টি প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত কারো পা নড়বে না। তার মধ্যে দুটি প্রশ্ন হচ্ছে, এক, তোমার যৌবনকাল, তোমার শক্তি কোথায় খরচ করেছ? দুই, তুমি যা জানতে, তোমার যে নলেজ, স্কিল, তা দিয়ে তুমি কি করছো? চিন্তা করুন, আল্লাহ আপনাকে ট্যালেন্ট দিয়ে পাঠিয়েছেন আর আপনি সেটা ব্যবহার না করে ফেরত নিয়ে গেলেন, আল্লাহ কি খুশি হবেন? আল্লাহ পবিত্র কোরআনে আমাদের খরচ করতে বা বিলিয়ে দিতে বলেছেন।
মিম্মা জাআলাকুম মুস্তাখলাফিনা ফি, অর্থাৎ আল্লাহ তোমাদের যা কিছুর উত্তরাধিকার বানিয়েছেন তা থেকে তোমরা ব্যয় করো। এখানে ব্যয় করা মানে শুধু টাকা না, আপনার সময়, আপনার বুদ্ধি, আপনার স্কিলও। প্রিয় ভাই, পারফেক্ট সময়ের জন্য অপেক্ষা করবেন নাকি মাছ পচার আগেই রান্না করবেন? আপনার যে স্কিল আছে সেটা আজই কারো উপকারে লাগান। একটা ফ্রি ক্লাস নিন, কাউকে হেল্প করুন বা আপনার আর্ট শেয়ার করুন, বিনিময়ে কিচ্ছু চাইবেন না, জাস্ট ফ্লো চালু করুন, দেখবেন আপনার আত্মা শান্তি পাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করেন। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।